আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যারা জাদুটোনার মধ্যে আক্রান্ত আছেন। তো অনেক সময় দেখা যায় যে জাদুটোনা কিছুই নেই, মনের সন্দেহের মধ্যে আপনি ভুগতেছেন। এরকম সন্দেহের জন্য যদি আপনি থাকেন, সন্দেহের মধ্যে থাকেন, তাহলেও আপনি এটা করতে পারেন, তাহলে আপনার সন্দেহ দূর হবে, অর্থাৎ আপনি বুঝতে পারবেন যে আপনি জাদুগ্রস্ত নয়। যদি বাস্তবেই আপনি জাদুগ্রস্ত থাকেন তাহলে তো এই আমল করবেন, এই আমলের দ্বারা, এই তদবিরের দ্বারা আপনি নিজেই উপকার পাবেন, যদি আপনার ইয়াকিন ঠিক রেখে আপনি এই তদবির করতে পারেন। আর যদি ইয়াকিনের মধ্যে আপনার এরকম থাকে যে অনেক কিছু তো করছি, অনেক টাকা পর্যন্ত নষ্ট করছি, কোনো কিছুতে কাজ হচ্ছে না, আর এরকম করে কি আর হবে, আচ্ছা তারপরেও করে দেখি, ওইরকম করে থাকার চেয়ে আপনি দূরে থাকাই ভালো। কারণ এরকম সন্দেহ নিয়ে আমল করে কোনো উপকার পাবেন না। কারণ আল্লাহ তাআলা বান্দার ধারণার উপর আল্লাহ তাআলা প্রতিদান দান করেন। আপনার ধারণা যেরকম হবে আল্লাহ তাআলা আপনার প্রতি সেরকমই আচরণ করবেন। তো ইনশাল্লাহ এটা আপনাকে আবার বুঝতে হবে যে এই তাবিজই যে আপনার শুধু ই হয়ে যাবে, অর্থাৎ জাদু টোনা কেটে যাবে এরকম না, এটার উসিলায় আল্লাহ তাআলা জাদু টোনা কাটবেন। কুফুরি শক্তির চেয়ে অবশ্যই আল্লাহ তাআলার কালামের শক্তি হাজার গুণ বেশি, এটা আপনাকে অবশ্যই মানতে হবে, বুঝতে হবে। তো এখন বলতে পারেন যে তাইলে কুফুরিতে অনেক কাজ হয় কেমনে? এটা হচ্ছে আপনাদের ভুল ধারণা, ঠিক আছে, যে কুফুরি করলেই যে কাজ হয়ে যাবে ওইরকম কোনো কিছু নয়। আবার অনেকের হয় যারা মনে করেন ইসলামে যাদের কোনো আর অংশ থাকলো না, তাদের আবার অনেক কিছু হয়। কারণ সে তো আর নামধারী মুসলমান, হয়তো মুসলমানের সাইনবোর্ড ব্যবহার করবে, কিন্তু মরার পরে সে আর মুসলমান নয়, অর্থাৎ সে কাফের। তো একটা মানুষ ইমান হারা হয়ে গেল, তারপরে তারপরেও ইমান হারা হওয়ার পরে যে তার কোনো কিছু না হইলো, এটাও কেমন যেন হয়। সেজন্য আংশিক কোনো কিছু কুফুরির দ্বারা মানুষ কামিয়াবি অর্জন করতে পারে সাময়িক সময়ের জন্য, এটা চির চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী, অল্প কয়েকদিনের জন্য। তো যাই হোক, সেটা বিষয় না, আপনি জাদুগ্রস্ত হয়েছেন, আপনার জাদু কাটতে হবে। এটার জন্য আপনি যেটা করতে হবে সেটা হচ্ছে স্ক্রিনে একটি নকশা আপনারা দেখতে পারবেন, ওই নকশাটা আপনি আপনার সাথে রাখবেন। যদি আপনি নিজে জাদুগ্রস্ত হন আপনি আপনার সাথে রাখবেন একুশ দিন পর্যন্ত। যদি নিজে লিখতে পারেন তাহলে নিজে লিখলেন, আর যদি লিখতে না পারেন তাহলে কম্পিউটার থেকে আপনারা প্রিন্ট করে আনবেন, প্রিন্ট করে এনে আপনারা নিজের সাথে রাখবেন। তাহলে আপনার শরীরে যদি কোনো জাদু ধরনের জাদুটোনা থাকে, কুফুরি হোক আর দুষ্ট জিন হোক, চালান জিন হোক, যাই থাকুক, সব কেটে যাবে। এরকম ইয়াকিন নিয়ে যদি আপনি এটা করতে পারেন তাহলে অবশ্যই আপনি উপকার পাবেন, তার মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে। তো এটা যে কোনো দিন যে কোনো সময় করা যাবে, কোনো সমস্যা নাই। নিজে যদি লেখেন তাহলে সাধারণ কলম দিয়ে লিখলেই হবে, সমস্যা নাই, তবে অজু সহিত লিখতে হবে। আর যদি কম্পিউটার থেকে প্রিন্ট করে আনেন তাহলে তো আনলেন, তারপরে তাবিজে ভরে হোক আর যেভাবে হোক আপনার সাথে আপনি রাখবেন, ইনশাআল্লাহ অত্যন্ত ভালো ফল পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, বিশেষ করে যারা জাদুটোনার মধ্যে আছেন অথবা জাদুটোনা নিয়ে টেনশনের মধ্যে আছেন যে আপনার মধ্যে জাদুটোনা আছে কি না, তো আপনারা এটা করতে পারেন, তাহলে আপনি নিজেই একদম শিওর হয়ে যাবেন। জাদুটোনা থাকলেও কাটবে, আর না থাকলে তো এমনিতে এটা ব্যবহার করলেন, আপনার সন্দেহ দূর হইল যে আর আমার জাদুটোনা নেই, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।